আসসালামু আলাইকুম। শিক্ষার্থীরা কেমন বিশ্ববিদ্যালয় চায়? আমাদের সময় পত্রিকার ক্যাম্পাস একটি পাতা আছে, এটা শনিবারে বের হয় নিয়মিতই। সেখানে নোমান বিন হারুন এক কয়েকজন শিক্ষার্থীর সাক্ষাৎকার নিয়েছেন। আমি এ বিষয়ে প্রতিটি সাক্ষাৎকার গ্রহণকারী যে ছাত্রছাত্রী তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। আসলে আমাদের ছেলে মেয়েরাও আসলে অনেক অ্যাডভান্স, কিন্তু আমরা যারা রাষ্ট্র পরিচালনা করি, আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত হই, কিংবা আমরা যারা একটু বয়সী হয়ে গেছি, তাদের চিন্তা চেতনার সাথে আমাদের একটু ফারাক আছে। তাই আমরা যদি গোদরে থাকি যে আমরাই ভালো বুঝি, তা ঠিক না। তরুণরা অনেক ভালো বোঝেন, কারণ আমাদের সময়ে পৃথিবীতে এত হাতের মুঠোয় ছিল না। এখন ওদের হাতের মুঠোয় একটা কম দামি কী বলে মোবাইলে সারা পৃথিবী এখানে আছে। জ্ঞানের ভাণ্ডার, কি চান সবই, কি জানতে চান, সারা দিন রাত যদি আপনি পড়ালেখা করেন, হাজার বছর বাঁচেন, তারপরেও পৃথিবীর এই সমস্ত তথ্য ভাণ্ডার শেষ করতে পারবেন না। সেখানে তারা ডুবে আছে। তাই এই ছেলে মেয়েদেরকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা সেই সুযোগটা করে দিতে পারি না। তাদের যে মেধা, তাদের প্রজ্ঞা, সেটাকে আরও প্রসারিত করার জন্য, আরও সমৃদ্ধ করার জন্য যে সুযোগটা আমরা রাষ্ট্র সেটা তৈরি করে দিতে পারি না, সরকার সেটা আমরা তৈরি করে দিতে পারি না, সেই সুযোগগুলো নেই। কারণ আমরা যারা এই শাসনে আছি, যারা এই রাষ্ট্র ব্যবস্থায় আছি, তারা শুধু আছি যে কীভাবে নিজেকে ক্ষমতাবান করা যায়, কিভাবে একটা চাটুকার দল তৈরি করা যায়, কিভাবে মানুষকে লেখাপড়া থেকে দূরে রাখা যায়, মূর্খ রাখা যায়, দলের সাথে সম্পৃক্ত করা যায়, এই সমস্ত অপচর্চা আমরা করে থাকি। কিন্তু আমার আমি এই প্রসঙ্গে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ও একাডেমিক অনিয়ম দূর করতে হবে, এই কথাটা বলেছেন মিনহাজুল ইসলাম। উনি ছাত্র হলো নৃবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগে পড়ালেখা করেন মিনহাজুল ইসলাম। তার কথাগুলো আমি পড়লাম, আপনারা শুনলে খুব ভালো লাগবে যে আসলে এই ছেলে মেয়েরা কত সুন্দর চিন্তা করে আমাদের সমাজের জন্য। অথচ একজন মন্ত্রী একজন মন্ত্রী একজন সচিব এগুলি চিন্তাই করেন না, ভাবেন না। অথচ তারা রাষ্ট্রে সর্বরকমের সুযোগ সুবিধা ভোগ করেন, দাপটে আছেন, তাই না? তাদের তাদের এই যদি ইচ্ছা হয় তাহলে এই রাষ্ট্রের থেকে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করতে পারেন। কিন্তু এই ছেলেটি কিংবা এই মেয়েটি তারা অনেক কষ্ট করেই পড়ালেখা করেন। বাবা মার আর্থিক অবস্থা, গ্রাম থেকে যারা আসেন তাদের আর্থিক অবস্থা আমরা কম বেশ সবাই জানি। শুধু গ্রাম থেকে কেন, শহরেই যারা পড়ালেখা করেন অনেক বাবা মার আর্থিক সেরকম সঙ্গতি নেই। কারণ যারা সৎ জীবনযাপন করছেন এই সময়ে তারা খুবই আর্থিকভাবে বিপর্যস্ত। মধ্যবিত্ত সমাজ বলে এখন এখন আর কিছু না, একটা দরিদ্র একটা উপরে শ্রেণী। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো এই মিনহাজুল ইসলাম বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে যদি কেবল ইট পাথরে নির্মিত আঙ্গিনা বোঝানো হয় তা যথার্থ নয়, তা যথার্থ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে আমি এমন এক ক্যাম্পাস চাই যেখানে প্রতিটি ইটের মধ্যে থাকে স্বপ্ন। কি সুন্দর কথা, প্রতিটি ইটের মধ্যে থাকে স্বপ্ন। ওই যে বলে যে কৃষক যখন জমিতে ফসল বোনে, বীজ বোনে, সে শুধু বীজ না, সেইটা একটা স্বপ্ন। ওই বীজ একটি স্বপ্ন, কারণ এই বীজ ফসল দিবে, তাদের যে স্বপ্ন সেই স্বপ্নটাই ফসল ফলায়ে পূরণ করবে। তাই এই মিনহাজের কথাটা খুব সুন্দর যে ওই যে ইট পাথর দেখা যায়, সেই ইট পাথর একটা স্বপ্ন, জ্ঞান, ন্যায় ও আলোর চিহ্ন। কত সুন্দর কথা বলছে যে ক্যাম্পাসে যেখানে প্রতিটি ইটের মধ্যে থাকবে স্বপ্ন, জ্ঞান, ন্যায় ও আলোর চিহ্ন। স্বপ্ন থাকবে, জ্ঞান থাকবে, ন্যায়বোধ থাকবে এবং আলোর চিহ্ন থাকবে। তাহলে আর একটা মানুষের জীবনে বাকি থাকে কি? চমৎকার, কত ব্রিলিয়ান্ট তারা। তাদেরকে আমরা স্যালুট জানাই। তাদের দিয়ে আগামী বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ হবে, দুর্নীতিমুক্ত একটি সমাজ হবে, ঘুষ এখান থেকে চলে যাবে, এখানে মানুষ পরস্পর প্রতি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকবে, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই বাংলাদেশি হয়ে থাকবে, সবার মধ্যে একটা দেশপ্রেম থাকবে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক বলে গর্ববোধ করবে। তারপরে তিনি আবার বলছেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে শুরু করে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের মধ্যে কোনো অপরাজনীতি থাকবে না। কারণ তারা এটা দেখছে, তারা কাছ থেকে দেখছে শিক্ষকরা রাজনীতি করছে, শিক্ষক প্রশাসন রাজনীতি করছে, তারপরে কর্মচারীরা বা রাজনীতি করছে, দলীয় রাজনীতি করছে। সেখানে তারা ওগুলিতেই মগ্ন থাকে, দলীয় কর্মসূচি মেনটেন করতে করতেই তারা আর বিশ্ববিদ্যালয়ের প্রতি তাদের আগ্রহ থাকে না, ছাত্রছাত্রীদের প্রতি তাদের আর দেখশন করার যে দায়িত্ব সেটা আর থাকে না। তারা তখন এই মন্ত্রী এমপির পিছনে ঘুরতে থাকে, তারপরে সেখানে লুটপাটের একটা কাহিনী তো অবশ্যই থাকে। কারণ তার এখানে যে চাকরি, সেই চাকরিটাকে সে গুরুত্ব না দিয়ে তখন সে অপরাজনীতি, অর্থাৎ এখানে অপরাজনীতি বলতেই বোঝা যাচ্ছে যে একটা ফেসিবাদী সরকারকে, একটা স্বৈরাচার সরকারকে তারা সহযোগিতা করছে। তারপরে রেজিস্ট্রার বিল্ডিং থেকে শুরু করে হল, অফিস, ক্লাসরুম, কোথাও শিক্ষিত শিক্ষার্থীরা কোনো ধরনের অনিয়ম বা অবহেলার শিকার হবেন না।
যদি ওখানে অপরাজনীতি না হয়, সেখানে যদি একটা ইনস্টিটিউশন যেভাবে চলে, যে নর্মসে চলে, পবিত্রতা, শৃঙ্খলাবোধ, ন্যায়বোধ যদি থাকে, তাহলে স্বাভাবিক পর্যায়ে সেখানে হলও একটা সুন্দর প্রশাসন হবে, ক্লাসগুলোতে সঠিক মতন ক্লাস হবে, শিক্ষকরা সঠিক মতন ক্লাসে আসবেন, যাবেন, ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করবেন, সময় মতন পরীক্ষা হবে, সেশন থাকবেন, ইত্যাদি ইত্যাদি। তারপরে বলছেন যে সৎ, নিষ্ঠাবান, দায়িত্বশীল লোকেদের হাতেই বিশ্ববিদ্যালয়ের যাবতীয় কার্যাবলী পরিচালিত হবে। হ্যাঁ, কারণ সততা যদি যেখানে না থাকে, নিষ্ঠাবান লোক যদি না থাকে, তাহলে আপনি যে কোনো প্রতিষ্ঠানই ধ্বংস হতে বাধ্য। সেটা সংসার হোক, সেটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান হোক, যাই কিছু হোক না কেন, সেখানে আপনাকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে এবং নিষ্ঠাবান হতে হবে। সেই সাথে বলছেন ধর্মীয় পাশাপাশি ধর্মীয় মূল্যবোধের চর্চার ক্ষেত্র তৈরি করতে হবে। একজন আধুনিক ছেলে কিন্তু তারপরে কিন্তু তিনি ধর্মীয় মূল্যবোধকে তিনি পাশ কাটান নাই, কারণ এটা আমাদের ঐতিহ্য, আমাদের পূর্বপুরুষ থেকে আসা, বাবা মা থেকে আসা। সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন, যার যার ধর্মের যে মূল্যবোধটা, সেই মূল্যবোধ তারা পালন করবে। আর প্রতিটি ধর্মের মূল্যবোধ হইল একই, অর্থাৎ মানবিকতা, ভালোবাসা, সম্প্রীতি। কাউকে তুমি ঘৃণা করতে পারবে না, কারোর বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র করতে পারবে না, কাউকে অপমান করতে পারবে না, কাউকে বুদ্ধি দিতে গেলে সৎ বুদ্ধি দেবে। এগুলো হলো মূল্যবোধের কাজ, এটা সব ধর্মইতে করে থাকে। তাহলে কেন ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি, কেন ধর্মে ধর্মের ঠেলাঠেলি, কেন একজন আঙ্গুল দিয়ে আরেকজনকে দেখাই দিচ্ছে যে তারা আমাকে অত্যাচার করছে? না, এখানে এই দেশের যারা, তারা সে যে ধর্মেরই হোক না কেন, এই দেশের নাগরিকত্ব নিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তারা ভোগ করবেন, এইটাই বাস্তবতা, এর কোনো বাইরে কিছু নেই। তো সেখানে তিনি আরও বলছেন, বিশ্ববিদ্যালয়ের মসজিদ, মন্দির, গির্জাগুলো ধর্মীয় কার্যালয়ের কেন্দ্রবিন্দু। সেখানে ধর্মমতের চর্চা থাকবে, সবাই সবার সুস্থ সংস্কৃতিকে সাদরে গ্রহণ করবে। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নতুন বাংলাদেশে যে সূর্য উদিত হয়েছে তার আলোর ছোঁয়ায় বিশ্ববিদ্যালয় আঙ্গিনায় এসে পৌঁছায়। তাহলে এই যে মিনহাজুল ইসলামের একটি স্বপ্ন, মিনহাজুল ইসলামের একটি স্বপ্ন, এরকম হাজার হাজার ছেলে মেয়ে, লক্ষ লক্ষ ছেলে মেয়ের এরকম স্বপ্ন, সবারই এরকম একটি অভিযোগ। তাই আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে কমপক্ষে একটি আদর্শ জায়গা হিসাবে তৈরি করি, এখানে যাতে ছেলে মেয়েরা পড়ার পরিবেশ, আড্ডার পরিবেশ পায়, এখানে যাতে জ্ঞান চর্চা হয়, এখানে কে কাকে ঠেকাবে, কে কাকে মানে হল থেকে বিতরণ করবে, কে কাকে কার বড় ভাই হবে, কে বস হবে, কে ডেকে এনে রাত্রে তাদেরকে পিটাবে, এই সমস্ত অপসংস্কৃতি যেন না থাকে। ধন্যবাদ। আমি এটা নিয়ে বেশ কয়েকটা সিরিজ করব, আপনারা পাশে থাকবেন। আমার খুব ভালো লেগেছে যে আমাদের এই নতুন ছেলে মেয়েদের চিন্তা চেতনাকে আমাদের সবার বুঝতে হবে, জানতে হবে, তবেই আমাদের মধ্যে একটা সচেতনতা ডেভেলপ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।